শ্রমিককে জখম করার পর খাঁচাবন্দি চিতাবাঘ। অবশেষে বাঘ বন্দি হওয়ায় স্বস্তি ফিরেছে চা বাগানে।
জলপাইগুড়ির ভান্ডিগুড়ি চা বাগানে খাঁচা বন্দি চিতাবাঘ। সূত্রের খবর, রবিবার সকালে একটি পূর্ণবয়স্ক স্ত্রী চিতাবাঘ খাঁচা বন্দি অবস্থায় পাওয়া যায়। বেশ কয়েক মাস ধরে গ্রামের আশেপাশে দেখা যাচ্ছিল চিতাবাঘটিকে, কিন্তু ধরা যাচ্ছিল না। জানা গেছে, গত 19শে এপ্রিল চিতাবাঘের হামলায় জখম হয় চা বাগানের এক শ্রমিক ঝুটং ওরাও। তারপর থেকে বাঘের আতঙ্কে গোটা এলাকার মানুষ ভয়ে কাঁটা হয়ে গিয়েছিল। যেহেতু পাশেই বৈকুণ্ঠপুর জঙ্গল, মাঝে মধ্যেই চিতাবাঘ দেখা গেলেও খাঁচায় ধরা পড়ছিল না বাঘ। আর তাতেই দিন দিন সকলের মধ্যে আতঙ্কের সৃষ্টি হচ্ছিল। অবশেষে বন দপ্তরের পাতা খাঁচায় বন্দী হল চিতাবাঘ। জানা গেছে, 7/8 ও বাম্বুবাড়ি সেকশনের মাঝে চিতাবাঘটি খাঁচা বন্দী হয়েছিল। বাগান কর্তৃপক্ষ বন্যপ্রাণী শাখায় খবর দিলে ভান্ডিগুড়ি বনকর্মীরা এসে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই খবরে কিছুটা হলেও স্বস্তি ফিরল এলাকায়। চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে গিয়েছেন বৈকুণ্ঠপুর বন বিভাগের বেলাকোবা রেঞ্জের বনকর্মীরা। জানা গেছে, চিতাবাঘটিকে প্রাথমিক চিকিৎসার পর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। এই বিষয়ে চা বাগানের এক শ্রমিক বলেন, প্রায় 2-3 মাস ধরে বাগানে একটি বাঘ ঘুরে বেড়াচ্ছিল, কিছুতেই তাকে ধরা যাচ্ছিল না। প্রায় 1.5 মাস আগে বাগানের এক শ্রমিক ঝুটং নামে এক ব্যক্তিকে বাঘটি আক্রমণ করে এবং তাতে ওই ব্যক্তি আহত হয়। অবশেষে বাঘটিকে খাঁচাবন্দি করা সম্ভব হয়েছে। এই ঘটনায় কিছুটা হলেও শ্রমিক মহলে স্বস্তি ফিরেছে।
আজকে আমাদের বাগানে বাঘ ধরা হইল, চিতাবাঘ। চিতাবাঘটি 2-3 মাস থেকে ঘোরাঘুরি করতেছিল, সে বাঘটি ধরা যায় নাই। আজকে কালকে রাত্রে, কালকে সন্ধ্যার দিকে খাঁচা পাটছিল। আমাদের ম্যানেজমেন্ট, আমাদের ডিপার্টমেন্ট, এইখানের লোকগুলা সবাই মিলে করছে। আজকে রাত্রে আমাদের খাঁচার মধ্যে বাঘটা ঢুকেছে। বাগানে পুরো আতঙ্ক হয়ে গেছে এখনো ম্যানেজার লেবারগুলা যেরকম হয়েছে, যেহেতু সবাই ভয়ে ভাবতে আছে।
এই বিষয়ে আরও একজন শ্রমিক বলেন, প্রায় অনেকদিন ধরে বাগানে একটি বাঘ ঘোরাঘুরি করছিল, অবশেষে বাঘটিকে খাঁচাবন্দি করা হয়েছে। এই বিষয়ে তিনি আরো বলেন,
ভান্ডিগুড়ি চা বাগানের চিতাবাঘ ধরা হলো গতকালকে নাগাদ 7-8টার সময়। খাঁচা লাগানো ছিল 16-13 সেকশনে। অনেক দিন থেকে বাঘটা ভান্ডিগুড়ি চা বাগানে ঘোরাফেরা করতো, লেবার আতঙ্কিত ছিল, কিন্তু আজকে বাঘ ধরা হলো। এখানে বন দপ্তর, ভান্ডিগুড়ির শ্রমিক, ম্যানেজমেন্ট নিয়ে দেখা গেল যে আজকে বাঘকে ধরে নিয়ে গেল।
Bureau report, news no man's land, Jalpaiguri.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।